দেশভাগের ভয়াবহতা স্মরণ দিবস পালনে আজ মালদা টাউন স্টেশনে একটি প্রদর্শনী অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠানের লক্ষ্য দেশভাগের সময় লক্ষ লক্ষ মানুষের দ্বারা অনুভূত বিশাল দুর্ভোগ এবং ট্র্যাজেডির ওপর আলোকপাত করা যা গত শতাব্দীতে মানব জনসংখ্যার বৃহত্তম স্থানোচ্চ্যুতির ঘটনা মালদা টাউন স্টেশনের প্রদর্শনীর উদ্বোধন করেন ডিআরএম মালদা মনীষ কুমার গুপ্ত এবং অবসরপ্রাপ্ত রেল কর্মচারী স্বাধীনতা সংগ্রামী দ্বিজেন্দ্রনাথ রায়

हम लोगों को 15 अगस्त उन्नीस सौ सैंतालीस में जब आज़ादी मिली तो उस समय वहाँ पे जिन महिलाओं बुजुर्गों बच्चों को झेलनी पड़ी और इस प्रदर्शनी के माध्यम से हम सिर्फ ये संदेश पहुंचाना चाहते हैं कि हम इतिहास की इन गलतियों से सीख लें और जो हमारा भविष्य है उसको और सुखमय बनाएं और भविष्य में इस तरह की गलती ना करें